সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি পুকুরে, আর এই পুকুরে কিন্তু পোয়া মাছের ডিম দেওয়া হয়েছিল। কাঙ্ক্ষিত রেজাল্ট আসেনি। কাঙ্ক্ষিত রেজাল্ট আছে?
না না, আসেনি ভাই।
কি মাছ চাষে লাভ হচ্ছে না লস হচ্ছে ভাই?
লস ভাই, খালি লস।
তারপরেও যে ছাড়িচ্ছে না।
না, করা লাগবি।
আর পুকুরওয়ালারা মনে করছে, বুঝছেন?
হ্যাঁ।
কইছে কতই বেন লাভ করছে, এই জন্য দামও বাড়িয়ে দিছে।
না, না, হ্যাঁ। কিছুই লয়, কিছুই লয়।
পুকুরওয়ালারা মনে করছে যে কত বেন লাভ করেছে, দামও বাড়িয়ে দিছে। এখন এইদিকে যাই চাষ করছে, তারা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই।
কি ভাই, তাই হচ্ছে না?
হ্যাঁ, তাই, এখন বর্তমান তাই অবস্থা।
তো বন্ধুরা, আমি চলে আসলাম একটি পুকুরে। আসলে আমাদের দেশের চাষিরা কিন্তু প্রতিনিয়ত ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন মাছ চাষ করে। অনেকেই হয়তো মনে করছেন যে অনেক লাভ, এত লাভ রাখবো কোথায়, কিন্তু আপনারা তাদের কাছে আসেন, আসলে দেখতে পারবেন যে তারা কেমন লসে আছে, সেটি কাছে না আসলে বোঝা যাবে না। তো আমাদের দেশের যদি এই মৎস্য শিল্পটা যদি টিকে না থাকে, তাহলে মাছের ওষুধ যারা বের করছেন যেগুলো কোম্পানি, সেই প্রোডাক্টগুলো কিন্তু চলবে না। ফলে অনেক হচ্ছে লেবারগুলো তারা কিন্তু কর্মহীন হয়ে পড়বে। তাই আমি সবার জন্য চেষ্টা চালাই যে প্রত্যেকটা চাষি যেন এগিয়ে যেতে পারে, তাহলে আমাদের দেশে যারা মাছ চাষি রয়েছেন তারা কিন্তু সফলতা অর্জন করতে পারবে এবং এগিয়ে যেতে পারবে। আচ্ছা, এখানে পাবদা দেওয়ার পরে আবার মাগুর দেওয়া হয়েছিল?
মাগুরি দেওয়া হয়েছিল ভাই, পাবদা মানে মাথা দেওয়া, এই মাছ কি ব্যাপার?
ও, পাবদার মাথা ছাড়ে দেওয়া হয়েছে।
হয়, হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এলে কি বেচবেন?
বেচার জন্যই।
ও, যেভাবে টান দিলেন, টান তো উঠলো না।
এক
খুব টেনশন।
টান দেওয়া লাগবে ভাই।
আরেকটা দেওয়া লাগবে না?
হ্যাঁ, বুদ্ধি নেই তো।
মাগুর ভালোই সাইজ হবে রে।
তো বন্ধুরা, আমরা চেষ্টা চালাবো, প্রত্যেকটা চাষি ভাইদেরকে বলবো যে আপনারা সঠিক পদ্ধতি অবলম্বন করেন আর একটু চিন্তা ভাবনা করেন, আগে হিসাব নিকাশটা করে নেন, আগে লাভের কথা না ভেবে হিসাব নিকাশ করেন যে মাছ কেমন হবে, কীভাবে মাছ চাষ করতে হবে, কেমন খরচ পড়বে, এরকম একটু চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা শুরু করি তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। কিন্তু অনেকেই দেখা যায় যে তাড়াহুড়ো করে, যার জন্য লস খেয়ে যায়।
কয় কি মাছ ভাই?
তো বন্ধুরা, মাছ চাষে সচেতনতার কোনো বিকল্প নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হেলাল ভাইয়ের পুকুরে গিয়েছিলাম, পাশাপাশি পুকুরটির কথাগুলো তুলে ধরলাম। তো আসলে দেখেন, এটা কিন্তু একটা লস প্রজেক্ট হয়ে গেছে। তো সবাই আমরা চিন্তা ভাবনা করে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুন্দর মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই আমাকে দিয়ে সহযোগিতা করবেন। আর অলরেডি আমি আমার কোম্পানিতে উপন্যাসক মেডিসিনটা নিয়ে আসবো। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
এক করে। তুমি ঠিক আছো যে।